তবে আগে সার্ভিস নাই, আগে যেরকম ফার্স্ট ক্লাস সার্ভিস ছিল। স্টাফ, আপনি তো স্টাফ। আচ্ছা, এক দুই তিন আর আমি সহ চারজন যাত্রী নিয়ে দোয়াভাঙ্গা থেকে পদ্মা যাত্রা শুরু করলো।
বলতেছে আপনি হরন বাজান না কেন? তা আমি হরন যাত্রী কথা রক্ষার্থে যদি হরন বাজাই তাহলে বাইরে থেকে পাবলিক করে গালাগালি, দোকানদার করে গালাগালি, অটোওয়ালা করে গালাগালি, সিএনজি ড্রাইভার করে গালাগালি। এখন আমরা যাবো কোথায়?
অনেক ছোটবেলা থেকে যাতায়াত করতেছি তো, আমার দেখা আর কি অনেক পুরাতন স্টাফ আপনি। ভিতরে কাউন্টার আসেনি কি আগের মতো নাই? চলেন দেখি, সমস্যা নেই, বসে।
কোনটা?
কি
দ্রুত সার্ভিস সংস্কার করতেছে, অতি দ্রুত সার্ভিস সংস্কার করতেছে।
ঐতিহ্যবাহী পরিবহন হলে কি হবো ভাই, এটা তো বেনামি কিছু আইসা ধ্বংস করবো।
না, তবে আগে সার্ভিস নাই, আগে যেরকম ফার্স্ট ক্লাস সার্ভিস ছিল মাঝখান দিয়ে ডাউন হয়ে গেছে। এখন আমি যতটুকু জানতেছি মানে চেষ্টা করতেছি সার্ভিস উন্নতি করার জন্য।
হ্যাঁ, সেটা অবশ্যই করবো ভাই।
আমরা অতি দ্রুত সার্ভিস সংস্কার, এই যে এখন সার্ভিস সম্বন্ধে বসছি, সার্ভিস সংস্কার সম্বন্ধে বসছি, অতি দ্রুত আমরা মনে করেন সার্ভিসের একটা সংস্কার কাজ।
আচ্ছা, ভাড়া তো দুইশো পঞ্চাশ করেই নাকি?
হ্যাঁ, আপাতত দুশো পঞ্চাশ টাকা।
মানে কিলোমিটার হিসাবে ভাড়া তিনশো ছাপ্পান্ন, ভাড়া নাই তিনশো,
না, কিলোমিটার হিসাবে বেশি, ওইটা আমিও জানি।
এক
এমনিতে নর্মালি
এখন এখন আপাতত আড়াইশো টাকা করে নিচ্ছি, আড়াইশো করে আপাতত এখন থাকবে, পরবর্তী সিদ্ধান্ত হওয়া পর্যন্ত এখন আড়াইশো করে থাকবে।
আপাতত আড়াইশো করে নি।
এটা আমাদের এই জাতের জন্য অফার।
রংপুরটা এসেই নামছে, পদ্মা রংপুর।
রংপুর। ও, আপনার তাইলে অন্যান্য জেলায় সার্ভিস দিতেছেন?
ঢাকায় আসবে, একটু সময় লাগবে
জি, রংপুর সার্ভিস
কোন কোন জেলা, কোন কোন জেলায় সার্ভিস দিতেছেন?
রংপুর, এই না চাঁদপুর টু রংপুর, দিনাজপুর, সৈয়দপুর,
ভাই।
রংপুর দিনাজপুর
রানীগঞ্জ
এটা হচ্ছে পদ্মা।
সার্ভিস আমাদের অলরেডি আছে, এসি গাড়ি চলতেছে। আজকে আবার দিনাজপুর ইয়াতে ময়মনসিংহে উদ্বোধন হবে,
এসি গাড়ি চলতেছে।
ময়মনসিংহের থেকে চাঁদপুর থেকে ময়মনসিংহ সার্ভিস চালু হইতে আছে।
ময়মনসিংহে উদ্বোধন হবে, সেখানেও আমাদের গাড়ি চলবে পদ্মা নামে, আজকে উদ্বোধন হবে, আজকে যাবে।
ময়মনসিংহ চাঁদপুর ট্রাভেলস ওইটা না?
হুম হুম ময়মনসিংহ চাঁদপুর ট্রাভেলস। আমার নাম হলো মোহাম্মদ আলাউদ্দিন।
শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান। আপনি মানে ছোটবেলা থেকে যাতায়াতে মানে আপনারে সর্বোচ্চ দেখছি, আর ওই যে ওনারে দেখছি।
কালু ভাই, কালু ভাই
হ্যাঁ, কালু ভাই। আচ্ছা,
তবে আসে আছে আমাদের সার্ভিস অল্প কিছুদিনের ভিতরে।
আমাদের পদ্মার দীর্ঘদিন সাথে আমাদের সাথে জড়িত।
দীর্ঘদিন। হ্যাঁ,
আমাকে এই পরিবার আমরা এই হলো পঁয়ত্রিশ ছত্রিশ বছর আছে।
দুই হাজার তিনের থেকে,
হুম,
দুই হাজার তিন থেকে আরম্ভ হয়েছে।
ঠিক আছে, সুন্দর মতো সার্ভিস দেন, আমরা যাত্রীরা আপনাদের কাছে এটাই আশাবাদী।
না, এখন সব সুন্দরভাবে সার্ভিস দিচ্ছি।
ঠিক আছে, এটা হলো অস্থায়ী টিকিট কাউন্টার নাকি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ সুলতান।
ভাইয়ের নাম কি? মোহাম্মদ সুলতান। আপনি কত বছর ধরে আছেন পদ্মায়?
আমি এখানে আসিতে আজকে দশ বছর।
দশ বছর। ওরে বাবা, সবাই হলো অনেক দিন যাবত
মানে ওনার বাবা ছিল, ওনার বাবার পরে উনি এসে।
ভিডিও করছি পদ্মার, এর আগে আলারাফারও করছি। পদ্মার নামে বেশি কমপ্লেন হলো যে স্টাফরা বাজে ব্যবহার করে।
হ্যাঁ অবশ্যই, এটা ঠিক আছে।
হ্যাঁ, এটা হয়তো সবাই তো না, সবাই তো
না সবাই না,
সবাই না, আপনার লোক সবাই সমান না,
আর করে না, সবাই তো আর খারাপ না, কিন্তু গুটি কয়েকের জন্য পুরা কোম্পানির বদনাম হয়।
এটা ঠিক
তা আশা করি এই জিনিসটা আপনারা নজরে দিবেন আর কি।
অবশ্যই।
তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার জন্য জার্নি করে, একটু ভালো ব্যবহার সবাই আশা করে।
এখান থেকে হাজিগঞ্জ যদি চলে, এখান দিয়ে আছে সুরমা আছে, ইয়ার প্রাইভেট কার আছে। চাঁদপুর থেকে আপনি মুদাফফর পর্যন্ত বাইপাসের কোনো অভাব নেই। বাইপাস রাস্তা
মানে এখন যাত্রীগুলো ভাগ হয়ে গেছে, এটা বলতেছেন আপনি।
প্রচুর, হ্যাঁ প্রচুর যাত্রী বাকি গেছে।
যেমন হলো আইদ্বীপ বোগদাদে করে কুমিল্লা ভেঙ্গে ভেঙ্গে
কুমিল্লা যায়, বিশ্বনাথ থেকে যায় গিন, বাঙ্গে বাঙ্গে যায় গিন। এখান দিয়ে আপনার বাবুরহাট দিয়ে প্রাইভেট কার আছে, জৈনপুরি আছে, মতলব এক্সপ্রেস আছে, হাজির দিয়ে সুরমা, আরাফা, আরাফা পরিবহন, পদ্মা, কত সার্ভিস চলতেছে।
আরাফা আবার দুইটা সার্ভিস দিতেছে ওরা।
হ্যাঁ সার্ভিস দিছে আরাফা, হ্যাঁ এরও পদ্মা চলতেছে, এখান দিয়ে আবার সুরমা চলতেছে হোসেনপুর দিয়ে।
সুরমা আবার শুনছি দোয়াভাঙ্গা কাউন্টার করবো, এ শুনছি আমি।
না এটা হবে না, এটা মানে শোনার মানুষের মুখে মুখে কথা, কিন্তু এগুলো হবে না। কিনলে সারাস্তির মধ্যে সারাস্তি রোড ব্যবহার করতে পারবে, কিন্তু দোয়াভাঙ্গা আসতে পারবে না। কিনলে পদ্মা দোয়াভাঙ্গা থেকে চলতে পারবে, এটা অনুমতি আছে। কথা বলছেন এতটুকু।
ভাইয়ের নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ মানিক।
মোহাম্মদ মানিক। মোহাম্মদ মানিক ভাই আজকে আমাদের পাইলট। বাস পুরা খালি, যাত্রী অনেক কমে গেছে আগের থেকে না ভাই?
জি জি হ্যাঁ, যাত্রী অনেক কমে গেছে গেছে।
তার কারণে এখন ভাড়া কমাইতে বাধ্য হইছে মানে এক প্রকার, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসার অবস্থা অত্যন্ত ভয়াবহ, ব্যবসা আপনার খুবই নাজুক অবস্থা। এখন ব্যবসা টিকে রাখাই তো মুশকিল।
জি,
আজকে এক বছর থেকে দেখতে গেছি এই অবস্থা, যাত্রী নাই।
এক বছর থেকে।
এক বছর থেকে।
জায়গা জায়গা রোড বাগ হয়ে গেছে, জায়গা জায়গা ট্রান্সপোর্ট খুলে দিছে, ফলনে যাত্রী বাগ হওয়ার কারণে জায়গা জায়গা দিয়ে যায়নি, গাড়িগুলা মার খেয়ে গেছে।
হুম হুম। স্টাফ, আপনি তো স্টাফ।
আমি গাড়ির স্টাফ।
আচ্ছা, এক দুই তিন আর আমি সহ চারজন যাত্রী নিয়ে দোয়াভাঙ্গা থেকে পদ্মা যাত্রা শুরু করলো।
আপনার কালকে আসছি আমি ঢাকা থেকে, আমার থেকে আছে টাকা অনলি চার হাজার টাকা, অথচ আমার ডিজেল খরচ আছে পাঁচ হাজার টাকা। এই যে ক্রমান্বয়ে যে লসগুলো হচ্ছে, কোম্পানি এভাবে এটা কয়দিন ইয়ে করবে? এই লসটা কোম্পানি কয়দিন দেখবে? একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন।
কয়দিন টানবে?
তো এইভাবে কি প্রতিনিয়ত কি লস দেওয়া সম্ভব?
মোটেই সম্ভব না। তো যার পরিপ্রেক্ষিতে আমার মনে হয় অদূর ভবিষ্যতে এই সার্ভিসগুলা থাকবে বলে আমার মনে হয় না। কথাটা বুঝছেন না?
হুম
আরাফা মালিক কি ভালো আছে? আপনারা বলেন হয়তো আরাফাতে যাত্রী একটু বেশি, আমার দৃষ্টিকোণ থেকে ওনারাও ভালো নাই। আমাদের সাথে ওদের সাথে কথাবার্তা হয় তো, যোগাযোগ হয়, উঠা বসা হয় বা সাক্ষাতে কথা হয়, ওরাও ভালো নাই। ওরা ওই পদ্মার সাথে কম্পিটিশন করতে গিয়ে ওরাও বিশাল আকারে একটা বিশাল ব্যবসায়িক লসে আছে। তো ওরাও কিন্তু আসলে শান্তিতে নাই।
হুম
এই ক্রমান্বয়ে এইভাবে এই সার্ভিস দুইটার একটাও থাকবে না। আপনি আরাফা বলেন, পদ্মা বলেন, আমার মনে হয় না যে একটা গাড়িও থাকবে। লস দিয়ে তো টিকা মোটেও সম্ভব না, কথা বলছেন না? তারপরে যেমন এই যে আমরা তিনটা স্টাফ, আমরা কি এই কোম্পানির এই সার্ভিস ঠিক রাখতে গিয়ে আমরা কি প্রতিনিয়ত আমাদের এই কস্টিং ছাড়া কি আমরা ইয়ে করবো, এই সার্ভিস টিকিয়ে রাখবো? প্রশ্নই আসে না। হয়তো আমরা অন্য কোনো কাজে কর্মে ইয়ে হয়ে এঙ্গেজ হয়ে যাব, অন্য কোনো জগতে চলে যাব। আমরা কি এভাবে সম্ভব?
ঠিক মতো পারিশ্রমিক না পেলে তো
প্রতিনিয়ত হ্যাঁ পারিশ্রমিক যদি না পাই, বাংলাদেশের কোথাও আছে কোনো ডিপার্টমেন্ট, কোনো ইয়েতে, কোনো জগতে পারিশ্রমিক না পেয়ে ওই সম্পদ ধরে রাখা, ওই সার্ভিস দেওয়া সম্ভব?
সার্ভিস দেওয়া সম্ভব না।
কোথায়ও না, এটা সম্ভবও না। একদিন, দুই দিন, তিন দিন প্রতিনিয়ত এইভাবে তো এটা কারো পক্ষে সম্ভব না। আমার না, এটা কারো পক্ষে সম্ভব না। তো যার পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না এই পরিবহন শিল্প শিল্পটা, ব্যবসা বলেন বা শিল্প বলেন, যাই কিছু বলেন না কেন, আমার মনে হয় না যে কোম্পানি এটা টিকিয়ে রাখতে পারবে। তারপরে দেখেন এই যে আমরা হরন বাজাই, পাবলিক দোকান থেকে আমাদেরকে গালাগালি করে, কিন্তু তার দোকানের সামনে যে অটো সিএনজি দাঁড়ায় আছে, একটাবার সিএনজি ওয়ালারা বলে না যে বাবারে তুমি সরাও না কেন, গাড়ি ড্রাইভার যে হরন বাজাইতেছে, পাবলিকও গালাগালি করে, সিএনজি ড্রাইভারও করে। তো আমরা যাব কোথায় বলেন? হরন বাজাইলেও দোষ, না বাজাইলেও দোষ। তা এখন কোথায় যাব আমরা? তো বাধ্য হয়ে ওদের পিছনে দাঁড়ায় থাকতে হয় অসহায়ত্বের মতো।
আর এদিক দিয়ে যাত্রীরাও চিল্লাচিল্লি করে
এই দিকে যাত্রীও বলতেছে আপনি হরন বাজান না কেন? তা আমি হরন যাত্রী কথা রক্ষার্থে যদি হরন বাজাই তাহলে বাইরে থেকে পাবলিক করে গালাগালি, দোকানদার করে গালাগালি, অটোওয়ালা করে গালাগালি, সিএনজি ড্রাইভার করে গালাগালি।
জান
এখন আমরা যাবো কোথায়? এই পরিস্থিতির মাঝে আছি কি আমরা, বুঝছেন? তো এইভাবে আমার মনে হয় না, আমি দেখলাম বিচার বিশ্লেষণ করে আপনি টুডে অ্যান্ড টুমোরো এই পরিবহনটা টিকে থাকবো বলে আমার মনে হয় না। এই হলো পরিস্থিতি, কথা বুঝছেন? এই যে দেখেন,
আলা রাফা করে পিছনে ফেলে দিলেন। হ্যাঁ, তেল নিতেছে মনে হয়, তেল নিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজেল নাই, আর অক্সিজেন নাই, চাই নাই, তার আগে তো যাইতেছি আমরা নাকি?